আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। Astagfirullah. শয়তান আপনাকে এভাবে ঠকাচ্ছে। ShaitanDhoka নিয়ে আমাদের প্রথম ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কিভাবে শয়তান আমাদের ইবাদত, জীবনযাপন এবং চিন্তাভাবনার মধ্যে প্রবেশ করে। আজ আমরা তার আরও কিছু সূক্ষ্ম ও ভয়ঙ্কর কৌশল নিয়ে কথা বলবো, যা আমাদের Iman কে দুর্বল করে দেয় এবং আমাদের আল্লাহর পথ থেকে সরিয়ে নেয়। এই ধোঁকাগুলো এতটাই সূক্ষ্ম যে আমরা অনেক সময় বুঝতেই পারি না আমরা শয়তানের ফাঁদে পা দিয়েছি। আসুন Quran ও Hadith এর আলোকে সেই কৌশলগুলো উন্মোচন করি, যাতে আমরা সতর্ক হতে পারি এবং নিজেদের রক্ষা করতে পারি। ১. ইবাদতের মধ্যে Waswasa বা সন্দেহ সৃষ্টি করা। কৌশল: শয়তান মুমিনের ইবাদতে সরাসরি আক্রমণ করে। Namaz পড়ার সময় মনকে অন্যদিকে সরিয়ে নেয়, রাকাতের সংখ্যা ভুলিয়ে দেয়, অথবা অজু ভেঙে গেছে এমন সন্দেহ সৃষ্টি করে। এর উদ্দেশ্য হলো মুমিনকে ইবাদত থেকে নিরুৎসাহিত করায়। ২. যেভাবে ঠকায়। আপনি হয়তো মনোযোগ দিয়ে Namaz পড়ছেন, এমন সময় আপনার মাথায় হাজারো চিন্তা আসবে, অফিসের কাজ, বাজারের তালিকা অথবা কোনো পুরনো স্মৃতি। শয়তান আপনাকে এমনভাবে বুঝাবে যে আপনার নামাজটি ঠিক হচ্ছে না, তাই আবার পড়ুন। এভাবে আপনি বারবার Namaz পড়বেন, কিন্তু আপনার মানসিক শান্তি নষ্ট হবে। প্রতিকার: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কারো নামাজে সন্দেহ হয় তখন সে যেন সন্দেহের কারণে আবার Namaz না পড়ে। এর পরিবর্তে আপনি নামাজের মধ্যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শয়তান থেকে আশ্রয় চাইতে পারেন এবং মনের মধ্যে আসা সন্দেহকে উপেক্ষা করতে পারেন। ২. গুনাহকে হালকা করে দেখানো। কৌশল: শয়তান মানুষকে বোঝায় যে ছোট গুনাহ কোনো ব্যাপারই নয়, এইটুকু তো গুনাহ, এটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, অথবা সবাই তো এটা করে, আমার একার এই গুনাহে কি হবে। যেভাবে ঠকায়: কোনো অশ্লীল কন্টেন্ট দেখা, গীবত করা বা ছোটখাটো মিথ্যা বলা। শয়তান এগুলোকে একটা সাধারণ করে তোলে যে আমরা এর ভয়াবহতা অনুভব করতে পারি না। সে আমাদের মনে এই ধারণা তৈরি করে যে বড় বড় ইবাদত করলে এই ছোট গুনাহগুলো এমনিতেই ক্ষমা হয়ে যাবে। প্রতিকার: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট ছোট গুনাহ থেকে বাঁচো, কারণ ছোট গুনাহগুলো একত্রিত হয়ে মানুষকে ধ্বংস করে দেয়। প্রতিটি গুনাহকে বড় মনে করুন এবং সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চান।
৩. অলসতা ও কালক্ষেপণ কৌশল। ইবাদত বা ভালো কাজ করার সময় শয়তান আমাদের মনে অলসতা ঢুকিয়ে দেয়। ফজরের নামাজটা একটু পরে পড়ব, অথবা কাল থেকে ৫ ওয়াক্ত নামাজ পড়ব। এভাবে সে ভালো কাজকে পিছিয়ে দেয়। যেভাবে ঠকায়, শয়তান আপনাকে বোঝাবে যে আপনার হাতে অনেক সময় আছে। সে আপনাকে বলবে, এখনই কেন কষ্ট করবেন, পরে না হয় করবেন। কিন্তু প্রকৃতপক্ষে সে আপনাকে একটি নির্দিষ্ট কাজ করার মানসিকতা থেকে দূরে সরিয়ে দেয়, যাতে আপনি আর কখনোই সে কাজ করতে না পারেন। প্রতিকার। জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান মনে করুন। যখনই কোনো ভালো কাজ করার চিন্তা আসে, তখনই তা করে ফেলুন। শয়তানের এই ধোঁকা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য চান। ৪. অহংকার ও আত্মতৃপ্তি। শয়তান একজন ইবাদতকারীকে অহংকারী করে তোলে। সে তাকে বোঝায় যে তুমি অনেক ভালো ইবাদত করেছ, তুমি তো জান্নাতে যাবে। যেভাবে ঠগায়, একজন ব্যক্তি যখন অনেক ইবাদত করে, তখন শয়তান তার মনে আত্মতৃপ্তি সৃষ্টি করে। সে নিজেকে অন্যের চেয়ে উত্তম মনে করতে শুরু করে। এর ফলে তার ইবাদতের মধ্যে থেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য হারিয়ে যায় এবং সে লোক দেখানোর জন্য ইবাদত করতে শুরু করে। প্রতিকার। মনে রাখবেন, আপনার ইবাদত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। যখনই আপনার মনে অহংকার আসে, তখনই নিজেকে মনে করিয়ে দিন যে আপনি আল্লাহর রহমত ছাড়া কিছুই নয়। ৫. ইয়াস বা হতাশা সৃষ্টি করা। যখন কোনো ব্যক্তি বড় গুনাহ করে ফেলে, তখন শয়তান তাকে আল্লাহর রহমত থেকে হতাশ করে দেয়। আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, অথবা তোমার এত গুনাহ যে তুমি আর ভালো হতে পারবে না। যেভাবে ঠকায়, এই হতাশা একজন ব্যক্তিকে আরো বেশি গুনাহ করতে পরিচিত করে। সে ভাবে যখন সে এমনিতেই জাহান্নামে যাবে, তখন আর কেন ভালো কাজ করবে? এটি শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর কৌশলগুলোর মধ্যে একটি। প্রতিকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। সূরা আজ-জুমার আয়াত ৫৩। শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য আমাদের সর্বদা সচেতন থাকতে হবে। প্রতিটি ভুল চিন্তাভাবনাকে শয়তানের পক্ষ থেকে একটি ধোঁকা হিসেবে বিবেচনা করতে হবে এবং সাথে সাথেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। আমাদের ইবাদত, আমল এবং জীবনের প্রতিটি কাজে আল্লাহর সাহায্য কামনা করতে হবে। এই লড়াই শুধুমাত্র আমাদের একার নয়, আল্লাহর সাহায্য আমাদের সবচেয়ে বড় হাতিয়ার। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।